হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের বিষয় হচ্ছে, ভিডিওতে যে বাঁধাকপি গাছগুলো দেখতে পাচ্ছেন এটার জাত কী এবং এমন সময় চাষ করতে হলে কী জাতের চাষ করা দরকার, সেটাই আপনাদেরকে তুলে ধরব। দেখুন কত সুন্দর গাছ করেছি। দেখুন, এটা হলো কালার্স কোম্পানির বাঁধাকপি, কালার্স কোম্পানির চ্যাম্প F1 hybrid বাঁধাকপি। এই জাতটা সেপ্টেম্বর অক্টোবরের দিকে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এই বাঁধাকপিটা শীতেতে ভালো রেজাল্ট দেয়। আমি এর আগে চাষ করেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর বর্ষাকালে চাষ করতে হলে আমার পছন্দ যে ভ্যারাইটি, সেটা হলো সাকাতা কোম্পানির সুপার হেলমেট, একটি দুর্দান্ত জাত। আমি এর আগে চাষ করেছি, বর্ষায় ভালো ফলন হয়, বর্ষার ক্ষমতাশীল। সাকাতা সুপার হেলমেট চাষ করতে হলে তাহলে এখনই বীজ ফেলতে হবে, আগস্ট মাসে বীজ বপন করতে হবে, তবেই ঠিক সময় মতন বাজার পাওয়া যাবে। বর্ষায় চাষ করার জন্য আরও অনেক ভ্যারাইটি আছে যেগুলো এমন সময় বীজ বপন করতে হয়, তবে আমার যেটা পছন্দ সেটাই আমি বললাম, সাকাতা সুপার হেলমেট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।